Dhaka ground Ajax 1431.
শুধু শেখ হাসিনা নয়, ক্ষমতা হারানোর পর আওয়ামী লীগের অসংখ্য নেতাকর্মী ভারতে পালিয়ে গেছেন। Bangladesh এ বিভিন্ন অপরাধে অভিযুক্তদের এই অবস্থান নিয়ে অনেকের মধ্যে আতঙ্ক ও উদ্বেগ তৈরি হয়েছে।
কোন রকম বহিরাগতকে এখানে শেল্টার দেওয়ার কোনো প্রয়োজন নেই।
কেন্দ্রীয় সরকার কেন শেখ হাসিনাকে দিল্লিতে আশ্রয় দিয়েছে?
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় বাংলা, হিন্দুর বাচ্চা।
দর্শক, ভারতে পলাতক আওয়ামিলিগ নেতাদের জন্য বড় দুঃসংবাদ। ইতিমধ্যে জানা যাচ্ছে ভারত থেকে তাড়িয়ে দেওয়া হবে আওয়ামী লীগের সকল নেতাকর্মীদের। আগস্ট মাসে কিভাবে শেখ হাসিনা সহ ভারতে পলাতক আওয়ামিলিগ নেতাদের তাড়িয়ে দেওয়া হচ্ছে, এমনকি শুভেন্দু অধিকারীর সামনেই জয় বাংলা স্লোগান দেওয়ায় কঠিনভাবে কেঁপে গিয়েছে শুভেন্দু অধিকারী। বিস্তারিত তথ্য দেখতে পারবেন এই ভিডিওতে, না টেনে একদম শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
ছাত্র জনতার আন্দোলনের মুখে ২০২৪ সালের ৫ আগস্ট ভারতে পালিয়ে যান ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর থেকে সেদেশেই বসবাস করছেন তিনি। গণহত্যাসহ বিভিন্ন অপরাধের অভিযোগে বিচারের জন্য তাকে ফেরত চেয়ে একাধিকবার তাগিদ দিয়েছে Bangladesh সরকার। তবে এ বিষয়ে কোনো সাড়া দেয়নি ভারত সরকার। শুধু শেখ হাসিনা নয়, ক্ষমতা হারানোর পর আওয়ামী লীগের অসংখ্য নেতাকর্মী ভারতে পালিয়ে গেছে। বেশিরভাগই পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকায় গা ঢাকা দিয়ে আছেন। এদের মধ্যে কলকাতা শহরেই আওয়ামিলিগ নেতাকর্মীদের অবস্থান সবচেয়ে বেশি। Bangladesh এ বিভিন্ন অপরাধে অভিযুক্তদের এই অবস্থান নিয়ে অনেকের মধ্যে আতঙ্ক ও উদ্বেগ তৈরি হয়েছে।
কোন রকম বহিরাগতকে এখানে শেল্টার দেওয়ার কোনো প্রয়োজন নেই। এটা সাধারণ বাঙালি হিসাবে এটা আমার চাওয়া, এটা আমার দরকার, এটা আমার ন্যায্য দাবি। কেন করছে সরকার আমাদের অন্ধকারে রেখে কেন এরকম করে বাংলাদেশিদের এখানে রেখে দিচ্ছে? যেখানে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে, সেখানে আবার বাংলাদেশিকে প্রশ্রয় দিয়ে এখানে তাদের রাখা হচ্ছে।
পশ্চিমবঙ্গে এবং দিল্লিতে যাদেরকে জামাই আদর করে রেখে দেওয়া হয়েছে, কেন্দ্রীয় সরকার রেখে দিয়েছে তাদের তত্ত্বাবধানে, তো আমি পশ্চিমবঙ্গের বাইরে বাঙালিকে বাংলা ভাষা কথা বলার জন্য বাংলাদেশি হিসেবে, বিদেশি হিসেবে, রোহিঙ্গা হিসেবে দাগিয়ে দিচ্ছে, সেক্ষেত্রে কেন্দ্রীয় সরকার কেন শেখ হাসিনাকে দিল্লিতে আশ্রয় দিয়েছে? তাহলে শেখ হাসিনার মতো নেতা নেত্রীরা যারা পশ্চিমবঙ্গে নিউ টাউন, রাজারহাট তৎস অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে মানে যেসব ফ্ল্যাটে হাই রাইজ বিল্ডিং এ রয়েছে, তাদেরকে কেন খুঁজে বের করে পুশব্যাক করা হচ্ছে না Bangladesh এ?
কলকাতায় আত্মগোপনে থাকা অধিকাংশ আওয়ামিলিগ নেতাকর্মী এখন পর্যন্ত প্রকাশ্যে দেখা যায়নি। মাঝে অবশ্য আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের একটি ছবি ভাইরাল হয়েছিল। অন্যদিকে কলকাতায় নিকো পার্কে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং নেত্রকোনা ৩ আসনের সাবেক সংসদ অসীম কুমার উকিলকে দেখা গেছে। দুজনের একটি ছবিও ভাইরাল হয়েছে।
আওয়ামিলিগ নেতাদের কলকাতায় অবস্থান নিয়ে কলকাতাবাসীর একাংশের মধ্যে কৌতূহলের সীমা নেই, বিশেষ করে গণমাধ্যম কর্মীদের মধ্যে। সম্প্রতি কলকাতা ভিত্তিক দুটি গণমাধ্যমে ওবায়দুল কাদেরের সাক্ষাৎকার সম্প্রচারিত হয়। এর মধ্যে একটি ছিল কাদেরের অডিও বার্তা, অন্যটি ছিল প্রতিবেদন। তবে ওই সাক্ষাৎকার কলকাতায় বসে দেওয়া নাকি অন্য কোথাও সে সম্পর্কে নানা মত রয়েছে। কলকাতার গণমাধ্যম কর্মীদের একাংশ বা বিভিন্ন সূত্র বলছেন, হাসিনার দলের নেতাদের কেউ আছেন উত্তর ২৪ পরগনা জেলার বারাসাত মধ্যমগ্রামে, কেউ আছেন রাজারহাট বা নিউ টাউনে, আবার কেউ বর্ধমানেও অবস্থান করছেন। বিভিন্ন সময়ে আলোচনায় আসা তথ্য অনুযায়ী আওয়ামী লীগের সেকেন্ড ইন কমান্ড ও সাবেক যোগাযোগ ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের অবস্থান রাজারহাট নিউ মার্কেটের সঞ্জীবা গার্ডেন। এই অভিজাত আবাসনেই নাকি রয়েছেন ঢাকা ১৩ আসনের সাবেক সংসদ সদস্য জাহাঙ্গীর কবির নানক এবং ঢাকা ১১ আসনের সাবেক সংসদ সদস্য আসাদুজ্জামান খান কামাল। কলকাতার নিউ মার্কেট এলাকায় অবস্থান করছেন টাঙ্গাইল ২ আসনের সাবেক সংসদ সদস্য তানভীর হাসান ওরফে ছোট মনির এবং ফেনী ২ আসনের সাবেক সংসদ সদস্য নিজামুদ্দিন হাজারী। কলকাতার উপকণ্ঠে উত্তর ২৪ পরগনা জেলার বারাসাতে আছেন নেত্রকোনা ৩ আসনের সাবেক সংসদ সদস্য অসীম কুমার উকিল। কলকাতার পার্ক স্ট্রিট এলাকায় রয়েছেন ঢাকা ৮ আসনের সাবেক সংসদ সদস্য বাহাউদ্দিন নাসিম। পার্ক সার্কাস এলাকায় অবস্থান করছেন চাঁদপুর ২ আসনের সাবেক সংসদ মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া। দক্ষিণ কলকাতা যাদবপুর এলাকায় আত্মগোপন করে আছেন ঢাকা ১০ আসনের সংসদ সদস্য চিত্রনায়ক ফেরদৌস আহমেদ। বর্ধমান জেলার কাটোয়ার নবাবহাটে থাকছেন রাজশাহী ৬ আসনের সাবেক সাংসদ শাহরিয়ার আলমের মতো নেতারা। যদিও ওইসব ঠিকানায় খোঁজ নিয়েও তাদের কোনো সন্ধান মেলেনি। অর্থাৎ সরকার পরিবর্তনের এক বছরের মাথায় Bangladesh থেকে পালিয়ে যাওয়া আওয়ামী লীগের নেতারা কে কোথায় আত্মগোপন করে আছেন তা এখনও স্পষ্ট নয়। ভারতে তাদের অবস্থান নিয়ে প্রশ্ন তুলেছেন কলকাতার অনেক মানুষ। সম্প্রতি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির মুখেও উঠে আসে হাসিনা সহ আওয়ামী লীগ নেতাদের ভারতে অবস্থানের প্রসঙ্গটি।
আমাদের অতিথি তো কয়েকজনকে রেখেছে ভারত সরকার, আমি কি না বলেছি? তার কারণ পলিটিক্যাল রিজন আছে।
শেখ হাসিনা সহ আওয়ামী লীগ নেতাদের ভারত কেন পুশিন করছে না, সেই প্রশ্ন তুলেছেন বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীও। তার বক্তব্য, পশ্চিমবঙ্গে বসবাস করা অনেক বাঙালি মুসলমানকে বাংলাদেশি আখ্যা দিয়ে পুশিন করছে ভারত। শেখ হাসিনাও তো বাংলাদেশি মুসলমান, তাকে কেন পুশিন করা হচ্ছে না, এমনটাই প্রশ্ন রিজভীর।
পশ্চিমবাংলায়, ইন্ডিয়াতে সেখানে বসবাস করা বাঙালি মুসলমানও তো অনেক আছে পশ্চিমবাংলায়, তাদেরকে পুশ ইন করা হচ্ছে। শেখ হাসিনাও তো বাঙালি মুসলমান, Bangladesh এর মানুষ, তাকে পুশ ইন করছেন না কেন?
মমতা বা রিজভীর মতো কলকাতার অনেক সাধারণ মানুষও হাসিনা সহ বাংলাদেশিদের ভারতে অবস্থান নিয়ে প্রশ্ন তুলেছেন। তাদের অভিমত, সত্যিই যদি কলকাতায় বা ভারতে আওয়ামী লীগের নেতারা অবস্থান করেন তবে তাদের সেদেশে ফেরত পাঠানো উচিত।
তার নিজস্ব দেশ আছে, তার নিজস্ব অস্তিত্ব আছে, তার দেশে সে চলে যাক, সেখানে মারামারি করুক, কাটাকাটি করুক, ভালোভাবে থাকুক বা রাজত্ব করে বাঁচুক, আমাদের দেখার দরকার নেই।
পশ্চিমবঙ্গের বাঙালিকে bangladesh এ পাঠানো হচ্ছে, পুশ ব্যাক নয়, পুশ ইন করা হচ্ছে। কারণ ও ভারতের বাঙালি, ও bangladesh এর বাঙালি নয়। অথচ যেসব কেন্দ্রীয় সরকার জামাই আদর করে bangladesh এর বাঙালিদেরকে, bangladesh এর মানুষদের নিয়ে এসে শেখ হাসিনাকে বা এইসব নেতা মন্ত্রীদের নিয়ে এসে দিল্লিতে পুষছে, আমার ট্যাক্সের টাকায় ওকে খাওয়াচ্ছে পড়াচ্ছে, ওকে পুশ ব্যাক করা উচিত bangladesh এ। কেন ওকে জামাই আদর করে ভারতে টাকা রাখা হচ্ছে এবং ভারতের ওদের টাকাতে ওদের খাওয়ানো?
সম্মানিত দর্শক, আপনারা জানেন গত 24শে 5ই আগস্ট শেখ হাসিনা ভারতে পালিয়ে যায়। তারপর পরই আওয়ামিলিগের হাজারো হাজারো নেতাকর্মী ভারতে পালিয়ে গিয়েছে। এবার এক বছর হয়েছে শেখ হাসিনা যে পালিয়ে গিয়েছে, ভারতে আবারও 5ই আগস্ট এসেছে। এই আগস্ট মাসকে কেন্দ্র করে তথ্য ছড়াচ্ছে bangladesh ও ভারত জুড়ে যে বাংলাদেশি যারা আশ্রয় নিয়েছে ভারতে তাদেরকে যেন তাড়িয়ে দেওয়া হয়। ভারতের জনগণ প্রতিবাদ জানাচ্ছে। ইতিমধ্যে এ সকল বিষয় নিয়ে একটি প্রতিবেদন দেখেছেন আপনারা। দর্শক, শেখ হাসিনাকে খুব শীঘ্রই ভারত ছাড়তে হবে। দর্শক, এ বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী এরকম আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।